নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল পারপাস ভিডিওতে স্বাগতম। আজকে কিছু ভালো জাতের ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা, যেগুলো বাজির পায়রা হয়, সব পায়রাগুলোই সেলের জন্য থাকবে। তো ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন ভিডিও, যাতে তারা এবং আপনারা কম দামের মধ্যে ম্যাড্রাস বা গিরিবাজ উভয়ই শখ করতে পারেন। তো আজকের ভিডিওটা চলুন বন্ধুরা শখ করা যাক। একজোড়া ম্যাড্রাসের পেয়ার রয়েছে, মুন্ডি সাদাটা যেটা দেখছেন ওটা নর পায়রা, পিছনে হচ্ছে কালাঙ্কা, ঠিক আছে। দুটোই ম্যাড্রাস পায়রা, কালাঙ্কার সাথে মুন্ডি সাদা যে পায়রাটা দেখছেন ওটা হচ্ছে ম্যাড্রাস পায়রা। তো একজোড়া ম্যাড্রাস সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি, ফ্লাই গ্যারেন্টি থাকবে। তো এই পায়রাগুলো যেগুলো দেখাবো, যেগুলো ম্যাড্রাস পায়রা, এগুলো কিন্তু সব শীতের পায়রা, ঠিক আছে। শীতে ওড়ানোর জন্য সবথেকে বেস্ট কোয়ালিটির মধ্যে পায়রাগুলো থাকবে সেলের জন্য। একদম সেটিং পেয়ার, ডিম বাচ্চা 200% গ্যারান্টি থাকবে। প্রথম পেয়ার আজকের ভিডিওর এটা। বন্ধুরা পায়রা জোড়াটা দেখুন, শখ করুন। পায়রা দুটোরই কিন্তু ডেনা ক্যাচি করা রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার। এবার একজোড়া ফেন্সি জাতের মধ্যে কালো মুখী পায়রা দেখাচ্ছি, একদম গরম ডাকের পায়রা। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ মার্কিংয়ের মধ্যে কালো মুখী, জেড স্প্রিংয়ের মধ্যে, ঠিক আছে। গলা কাঁপায় কালো মুখী, জ্যাক কালার, ঠিক আছে, জাক মুখী বলেন অনেকে। কালো কালারের মুখী পায়রা জোড়া সেলের জন্য রেখেছি, একদম গরম পায়রা, সেটিং পেয়ার, ডিম বাচ্চা করানো আছে, কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি হবে। বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, একদম গরম ডাকের পায়রা। ডাকের ভিডিওটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি, আপনারা দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি কীরকম কী রয়েছে। প্রত্যেকটা পায়রা স্ট্যান্ডিং দেখবেন এবং পায়রা গরম আছে কিনা সেটা দেখবেন। হয়তো 19-20 হতেই পারে, পায়রা একটু ভয় পেতেই পারে, তাহলে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। সব পায়রা ধর খোপের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ডাক করা শুরু করবেন, একটু টাইম লাগবে, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আরও কিছু পায়রা আছে সেলের জন্য। এবার আপনাদের কাছে 3 নম্বর পেয়ারটা শখ করাবো। তো পায়রার গরম ডাকটা আপনারা দেখলেন কীরকম কি পায়রা গরম আছে কি না, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। কালো কালারের জ্যাক মুখী। এবার 3 নম্বর পেয়ার, এক জোড়া বন্ধুরা 3 নম্বর পেয়ার চটিয়াল পায়রা রয়েছে। দেখুন বন্ধুরা, বাঁদিকে মাদি, ডান দিকে নর।
এখানে যে সমস্ত পায়রা রয়েছে সব কিন্তু কম কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার এক ফ্রেন্ডের পায়রা, এক বন্ধুর পায়রা। আমি ভিডিও করে আজকে আপনাদের কাছে উপস্থাপন করছি। এই পায়রাগুলো কিন্তু আমার পায়রা নয়, আমার এক ফ্রেন্ডের পায়রা। ডিম বাচ্চা প্রত্যেকটারই কিন্তু গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ঝুটিয়াল, ঠিক আছে, পায়ে ফেদার ঝুটিয়াল পায়রা, ভালো করে দেখে নিন, কালো কালারের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটি এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। প্রত্যেকবারের বাচ্চা কিন্তু ফার্টাইল হয়, ডিম ফুটে বাচ্চা বেরোয় এবং নিজেদের বাচ্চা কিন্তু নিজেরাই খাওয়ায়। দেখুন বন্ধুরা, পায়রা দুটো ভয় পাচ্ছে বলে সেই জন্য হাত দিয়ে এদিক ওদিক তাড়ানো হচ্ছে, যাতে আপনাদের কাছে ভালো করে শখ করাতে পারি। এটা হচ্ছে আজকের ভিডিওর 3 নম্বর পেয়ার, গরম ডাকের পায়রা, একদম গরম রয়েছে পায়রা। যেমন কি আপনাদের বললাম, খোপে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পায়রা ডাকে না। আর একটা জিনিস বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পায়রা যখন আমরা ডেলিভারি করি অনেক সময় যারা আসে কার মনের মধ্যে কী রয়েছে আমরা ঠিক জানি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে খুবই মানে ইনরেগুলার, মানে ইরেসপন্সিবল। অনেকটাই আমাদের সাথে এরকম ফ্রড হয় ডেলিভারি করার সময়। অনেক সময় দেখা যায় যে যে ডেলিভারি ম্যানকে পাঠাই সেই ডেলিভারি ম্যানকে পয়সা না দিয়ে পায়রা ওরমভাবে নিয়ে চলে যায়, তখন সেক্ষেত্রে আমাদের কিছুই করার থাকে না, যেহেতু আমাদের সেই জায়গাটা চেনা পরিচিত নয়। এরকম আমাদের সাথে অনেকবারই হয়েছে, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু কোনো পায়রাই ডেলিভারি করি না।
এই দুটো পায়রার বৈশিষ্ট্য হচ্ছে, এই দুটো পায়রা হচ্ছে নিচে বাজি, মানে বোম হাইট সমান হাইটে বাজি করবে, প্লাস উপরে ওড়া হবে পায়রা দুটোর। স্টিল কালারটা নর, আর ফুলশিয়াটা যেটা দেখছেন ওটা হচ্ছে মাদি। কালার ম্যাচিং নয়, কিন্তু কোয়ালিটি ভালো। একটা নর একটা মাদি, সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, বাজির পায়রা, ঠিক আছে, মুর্শিদাবাদি লাইনের পায়রা। পায়রা দুটো কোয়ালিটি চেক করুন বন্ধুরা, কোনো টাল, বুক শুকনো, ঠান্ডা রোগ লাগা কোনো কিচ্ছু নেই, পায়রা পুরো ফিট এবং পায়রা প্রত্যেকটা পায়রা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে বেছে বেছে কালেকশানগুলো আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আমি আমার কথা বলার মাধ্যমে আপনাদের কাছে সমস্ত বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা ভিডিও পাওয়ার জন্য। কালকেও কিন্তু নতুন কিছু পায়রা সেল ভিডিও নিয়ে আসবো, কিছু ম্যাড্রাস হোক বা গিরিবাজ পায়রা হোক, আমার বাড়ির কিছু পায়রা সেলের জন্য থাকবে। ভিডিওর মাধ্যমে শখ করলে আপনারা দেখতে পারবেন ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, কিন্তু একটু দাম পড়বে। দাম নিয়ে যদি এদিক ওদিক হয় তাহলে হয়তো আপনারা শখ করতে পারবেন না, কেননা কিছু কিছু ভালো জিনিস আছে সেগুলো একটু দাম লাগে।
এখন স্টার্টিংটা ওর থেকে আমার কাছে ভিডিও ভালো আছে, আমি পাঠিয়ে দেবো।